এক গভীর জঙ্গলে এক চালাক শেয়াল নদীর পাড়ে বসেছিল, কারণ সে সাঁতার জানত না আর নদীটা অনেক বড়। হঠাৎ সে দেখল একটা কুমির ভেসে আছে। কুমির শেয়ালকে জিজ্ঞেস করল যে সে কোথায় যাবে। শেয়াল বলল যে সে ওপারে যেতে চায়, কিন্তু সাঁতার জানে না। তখন কুমির চালাকি করে তাকে পিঠে করে নিয়ে যাওয়ার প্রস্তাব দিল। কিন্তু শেয়াল খুব চালাক, সে বুঝতে পারল যে কুমির তাকে খেতে চায়। তাই সে একটা বুদ্ধি খাটালো। সে কুমিরকে বলল যে সে আসলে জঙ্গল রাজ্যের রাজপুত্র আর রাজদরবারে যাবে। কুমিরকে বিশ্বাস করানোর জন্য সে বলল যে প্রথমে তাকে একবার ওপারে নিয়ে যেতে হবে, তারপর আবার ফিরে আসতে হবে, তারপরে তার শরীরে হাত দেওয়া যাবে। কুমির বোকা বনে গেল আর রাজি হয়ে গেল। যখন তারা নদীর মাঝখানে পৌঁছল, কুমির তাকে খেতে চাইল, কিন্তু শেয়াল একটুও ভয় না পেয়ে বলল যে তাকে প্রথমে তীরে নিয়ে যেতে হবে, কারণ রাজপুত্রদের শরীর সোনার হাঁড়িতে রান্না হয়। কুমির বিশ্বাস করে তাকে আবার তীরে নামিয়ে দিল। মাটিতে পা রেখেই শেয়াল দৌড় দিল আর বলল, ধোকা খেয়েছ বন্ধু, রাজপুত্র না, আমি একজন চালাক শেয়াল।